নিজে শুধু আমল করলে চলবে না, আমাদের আশেপাশে তাকাইতে হবে, সামনে পিছনে ডাইনে বামে তাকাইতে হবে, আমাদের চতুর্পাশে যারা আছে তাদেরকে সতর্ক করতে হবে। পেয়ারা হাজরিন, তো এখন আমাদের যে দুর্ভিক্ষ আসে, যে সমস্ত দুর্ভিক্ষ আমাদের দেশে আসে, যে সমস্ত দুর্ভিক্ষ আমাদের সমাজে আসে, মাঝে মাঝে দুর্ভিক্ষের কারণে মানুষ খাওয়া পায় না, খাদ্য পায় না, এবং খাদ্যের দাম অনেক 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 বেশি বেড়ে যায়। এই যে দুর্ভিক্ষ, ওই মুহূর্তে দেখা যায় যারা টাকাওয়ালা পয়সাওয়ালা, এরা দশ টাকার যে পণ্যটা এটা পাঁচশো টাকা দিয়ে কিনে খাইতে পারে, কিন্তু যাদের ইনকাম মাত্র সারাদিনে পাঁচশো টাকা, এরা কিভাবে ওই পণ্যটা এত টাকা দিয়ে কিনে খাবে? এটাই হলো দুর্ভিক্ষ। এই দুর্ভিক্ষ আসার কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন কওমিন ইয়াজহারু ফীহিমুর রিবা ইল্লা উখিযু বিসানা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোন সমাজের মধ্যে, যখন কোন এলাকায়, যখন কোন দেশে প্রকাশ্য সুদের কাজ চলে, কেউ মানা করে না, এটাকে পাপে মনে করে না, এটাকে গুনাই মনে করে না, ইল্লা উখিযু বিসানা, তখন ওই সমাজে, ওই এলাকায়, ওই দেশে দুর্ভিক্ষ আসে। আর এই দুর্ভিক্ষের কারণে সবচেয়ে কষ্ট পায় গরিব মানুষ। ওই মুহূর্তে নিত্যপণ্য জিনিসের দাম এত বেশি বেড়ে যায়, যাদের টাকা আছে পয়সা আছে ওরাই কিনে খাইতে পারে, আর যাদের টাকা পয়সা কম এরা তো কিনে খাইতে পারে না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মা মিন কওমিন ইয়াজহারু ফীহিমুর রিবা ইল্লা উখিযু বিসানা, যখন প্রকাশ্য সুদের কাজ চলে, সুদের লেনদেন চলে, কেউ মানা করে না, এটাকে পাপে মনে করে না, তখন ওই এলাকায় ওই দেশে দুর্ভিক্ষ নেমে আসে। ওমা মিন কওমিন ইয়াজহারু ফীহিমুর রিশা ইল্লা উখিযু বিরু'বে। এই হাদিসটা আছে মুসনাদে আহমদ শরীফের সতেরো হাজার আটশো বাইশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের লাস্টে বলেন যে ওমা মিন কওমিন ইয়াজহারু ফীহিমুর রিশা ইল্লা উখিযু বিরু'বে, যখন কোন এলাকায়, যখন কোন সমাজে, যখন কোন দেশে প্রকাশ্য ঘুষের কাজ চলে, কেউ মানা করে না, ঘুষ দাতা সেও এটার পাপ মনে করে দেয় না, আর যে ঘুষ নিতেছে অথচ সে একটু আগে মসজিদ থেকে এসেছে, ঘুষটা পকেটে লইয়া আবার আসরের নামাজে যাইতেছে, মাথার মধ্যে টুপিও আছে এখান থেকে ঘুষ নিতেছে, মুখের মধ্যে দাঁড়িয়ে আছে আবার এখান থেকে ঘুষ নিতেছে। কি ভুল বলতেছি? হ্যাঁ, সবাই বললে না তো ভুল বলতেছি?
ঘুষটাকে পাপে মনে করে না। মুসনাদে আহমদ শরীফের মুসনাদে আহমদ শরীফের সতেরো হাজার আটশো বাইশ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওমামিন কওমিন ইয়াজহারু ফীহিমুর রিশা ইল্লা উখিযু বির-রু'বে। যখন কোন এলাকায়, যখন কোন অঞ্চলে, যখন কোন সমাজে, যখন কোন দেশে প্রকাশ্য ঘুষের কাজ চলে, প্রত্যেকটা অফিসার ঘুষ নিয়ে ফাইলে সিগনেচার করে, ঘুষ পাবে না, ফাইলে সিগনেচার করবে না। এমন ঘুষের কাজ যখন প্রচলন হয়ে যায়, ঘুষ দাতাও এটাকে পাপ মনে করে না, আর ঘুষ যে গ্রহীতা সেও এটাকে পাপ মনে করে না। ওই মুহূর্তে ইল্লা উখিযু বির-রু'বে, ওই মুহূর্তে ওই দেশের সবগুলা পুরুষ কাপুরুষ হয়ে যায়। নাউজুবিল্লাহ বলেন। দোষটা কিন্তু আমগো উপরে আসছে, পুরুষের উপরে। কে বলতেছে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মুসনাদে আহমদ শরীফের সতেরো হাজার আটশো বাইশ নম্বর হাদিস, ইল্লা উখিযু বির-রু'বে, ওই সমাজের ওই দেশের প্রত্যেকটা পুরুষ কাপুরুষ হয়ে যায়। তার পরিবারের মধ্যে এইভাবে থাকে স্ত্রীর কাছে একদম কাপুরুষের মতো, সমাজের মধ্যে এইভাবে থাকে কাপুরুষের মতো, দেশের মধ্যে এইভাবে থাকে কাপুরুষের মতো। আর সমাজ পরিচালনা করবে, রাষ্ট্র পরিচালনা করবে সম্পূর্ণ মহিলারা, নারী জাতিরা সমাজ পরিচালনা করবে এবং রাষ্ট্র পরিচালনা করবে নারীরা, এবং আপনার পরিবারও পরিচালনা করবে নারীরা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কারণটা কি? ঘুষের প্রচলনের কারণে, ঘুষের ছড়াছড়ির কারণে, ঘুষটাকে পাপ মনে না করার কারণে, একদম প্রকাশ্যে ঘুষের কাজ চলার কারণে ইল্লা উখিযু বির-রু'বে, সবগুলো পুরুষ ওই মুহূর্তে কাপুরুষ হয়ে যাবে। ফেরে হাজরিন, এই জন্য আমাদেরকে সতর্ক হতে হবে। আমাদের চারপাশে, সামনে পিছনে ডানে বামে যারা আছে তাদের দিকেও একটু তাকাইতে হবে। আমরা শুধু নিজেই আমল করব আর চতুর্দিকে তারা পাপের মধ্যে ডুবে থাকবে। আপনি মনে করছেন আপনি সেরে গেছেন, না, সারার কোনো উপায় নাই।